ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর চরিত্র ব্যাখ্যা করার জন্য এই তিনটি শব্দই যথেষ্ট। ক্ষমতা ও নারীর প্রতি লোভ একটা মানুষকে ঠিক কতটা নিচে নামাতে পারে তার এক উজ্জ্বল উদাহরণ হল এই ইসরায়েলি নেতা। উনিশশো আটাত্তর সালে নিজের প্রথম স্ত্রী মিরিয়াম ওয়েজম্যান গর্ভবতী থাকাকালীন সময়েই ফ্লেয়ার কেটস নামের এক ব্রিটিশ ছাত্রের সাথে জড়িয়েছিলেন নেতানিয়াহু। এমনকি কেটসকে বিয়ে করার জন্য তিনি নিজের প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেন। তবে নেতানিয়াহুর অবাধ্য মন যে এক জায়গায় বসে না, তাই উনিশশো আটাশি সালে তিনি নিজের দ্বিতীয় স্ত্রীকেও ছেড়ে দেন। এরপর ইসরায়েলের এই প্রেমিক পুরুষের নজর পড়ে সারা বেন আর্জি নামের এক সুন্দরী বিমানবালার উপর। উনিশশো একানব্বই সালে সেই বিমানবালাকে বিয়ে করে নিজের ঘরে তোলেন তিনি। নেতানিয়াহুর তৃতীয় স্ত্রী সারা বেন আর্জি বেশ ভাগ্যবতী বটে, কারণ তাকে বিয়ে করার পর সুন্দরী রমণীদের প্রেমে হাবুডুবু খাওয়া ছেড়ে দেন নেতানিয়াহু। উনিশশো উনপঞ্চাশ সালের একুশে অক্টোবর ইসরায়েলের তেল আবিবে জন্মগ্রহণ করা নেতানিয়াহুর পিতা ছিলেন দেশটির একজন খ্যাতনামা ঐতিহাসিক ও অধ্যাপক। সেই সুবাদে শৈশব থেকেই উচ্চাভিলাষী জীবনযাপনে অভ্যস্ত হয়ে উঠেছিলেন নেতানিয়াহু। উনিশশো তেষট্টি সালে তিনি তার পরিবারের সহিত যুক্তরাষ্ট্রে পাড়ি জমান ও উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল ফিরে এসে দেশটির সামরিক বাহিনীতে যোগ দেন। উনিশশো তিয়াত্তর সালের আরব ইসরায়েল তাকে শায়রেত মাতকালে নামক বিশেষ কমান্ডো দলের ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছিল। সামরিক বাহিনীর পোশাকের সার্ভিস শেষ করে নেতানিয়াহু উচ্চশিক্ষা গ্রহণের জন্য আবারও যুক্তরাষ্ট্রে ফিরে যান। আমেরিকার ম্যাসাচুসেটস ইউনিভার্সিটি অব টেকনোলজি থেকে স্থাপত্য বিষয়ে স্নাতক সম্পন্নের পর তিনি যুক্তরাষ্ট্রে অবস্থিত ইসরায়েলি দূতাবাসের উপপ্রধান হিসেবে কর্মজীবন শুরু করেন। দুই বছর পর তাকে জাতিসংঘে ইসরায়েলের দূত হিসেবে নিয়োগ দেওয়া হয়। বিদেশের মাটিতে দীর্ঘদিন দেশের হয়ে দায়িত্ব পালন শেষে উনিশশো আটাশি সালে আবারও ইসরায়েলে ফিরে আসেন বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর তিনি ওতপ্রোতভাবে রাজনীতিতে জড়িয়ে পড়েন। তারই অংশ হিসেবে রক্ষণশীল লিকুদ পার্টিতে যোগ দেন এই ইসরায়েলি রাজনীতিবিদ এবং উনিশশো তিরানব্বই সালে লিকুদ পার্টির প্রধান হিসেবে তাকে নির্বাচিত করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ইসরায়েলের পার্লামেন্টের নির্বাচনে জয়লাভের মাধ্যমে প্রথমবারের মতো দেশটির প্রধানমন্ত্রীর চেয়ারে বসার সুযোগ পান নেতানিয়াহু। তবে দুর্নীতি ও বিয়ে নিয়ে কেলেঙ্কারির অভিযোগে উনিশশো নিরানব্বই সালে তিনি আগাম নির্বাচন দিতে বাধ্য হন। সেই নির্বাচনে পরাজিত হয়ে প্রধানমন্ত্রীর পদের পাশাপাশি লিকুদ পার্টির দলীয় প্রধানের পদও তার হাতছাড়া হয়ে যায়। তবে নাছোড়বান্দা এই নেতা হাত গুজে বসে থাকেননি। দু হাজার পাঁচ সালে তিনি আবারও লিকুদ পার্টির নেতৃত্ব ভার গ্রহণ করেন এবং দু হাজার নয় সালে আরও একবার তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করে ইসরায়েলের জনগণ। এরপর তিনি একটানা সুদীর্ঘ বারো বছর দেশটিকে শাসন করেছেন। তার একচেটিয়া শাসনামলে ফিলিস্তিনের নিরীহ জনগণের ওপর নেমে আসে। ফিলিস্তিনে হাজার হাজার শিশু, নারী ও বৃদ্ধের নেওয়া হয়েছে তার আঙুলের ইশারায়। নেতানিয়াহুর শাসনামলে ইরান, সিরিয়া, লেবানন, তুরস্ক, ইয়েমেনের পাশাপাশি আরও বেশ কয়েকটি মুসলিম দেশের সাথে ইসরায়েলের চূড়ান্ত রূপ লাভ করে। আর এই সবকিছু ছিল নেতানিয়াহুর ক্ষমতায় টিকে থাকার ষড়যন্ত্রের অংশ। তবে এত কাঠখড় পুড়িয়েও দু হাজার একুশ সালে জাপানি পার্টির নেতা নাফতালি বেনেটের কাছে ক্ষমতা হারান নেতানিয়াহু। মূলত দু হাজার উনিশ সালে তার বিরুদ্ধে ওঠা ঘুষ গ্রহণ ও প্রতারণার অভিযোগই তার জনপ্রিয়তা হারানোর কারণ ছিল। তবে ক্ষমতা হারানোর এক বছর পরেই আবারও ইসরায়েলের প্রধানমন্ত্রীর পদ পুনরুদ্ধার করেন নেতানিয়াহু। এরপর বিশ্বব্যাপী তার আরও কয়েকগুণ বেড়ে যায়। নিজেকে শুধু ইসরায়েলের নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের রাজা ভাবতে শুরু করে এই নেতা। পৃথিবীর ইতিহাসে অসংখ্য শাসকই ভিলেনের খাতায় নাম লিখিয়েছে, তবে বেনিয়ামিন নেতানিয়াহুর ফেরেস্তি এতটাই বেশি যে তার নাম ভিলেনের খাতায় ছাপা হলে ভিলেনরাও লজ্জা পেয়ে যাবে।